diabetes রোগ মানে কোষে ওভারলোড হয়েছে কিভাবে? অনিয়ম করে, টেনশন করে, রাত জেগে, বেশি খেয়ে, ব্যায়াম না করে, নিজের প্রতি অবহেলা করে, অযত্ন করে, নিজেকে সময় না দিয়ে। তা মানুষ সময় কোথায় দেয়? মহিলারা বাচ্চা কাচ্চা, স্বামী, সংসার, কত কিছু আছে, এগুলোতে সময় দেয়। আরেকটু যারা মনে করেন ওই ধরনের না, তারা হয়তো মনে করেন যে মুভি দেখে বা নেটফ্লিক্স দেখে বা সিরিজ দেখে, বুঝতে পারছেন, বা টিকটক করে বা মোবাইল টেপে, মানে সে এভাবে, মানে এভাবে একটা এক একজন এক এক লাইনে আর কি, নাকি বুঝেন নাই? পুরুষরা তারা ব্যবসা অথবা চাকরি বা এই ধরনের মানে পরিবারের জন্যে ইনকাম করতে গিয়ে সে ওখানে তার পুরো সময়টা দেয়, কিন্তু সে ঘুমায় না সঠিক সময়ে, সে ব্যায়াম করে না, খাবার সঠিকভাবে খায় না, নিয়ম মানে না, না মেনে এইভাবে মানুষ আস্তে আস্তে অনিয়মের ভিতর থাকে। আর মানুষের স্বভাব হলো যে আপনি একটা খুব ভালো মানুষকে যদি একটা খারাপ পরিবেশে দেন, আশা করা যায় সে আর ভালো থাকবে না। পরিবেশ হচ্ছে মানুষকে বেশি নষ্ট করে। তো যেখানে ধরেন আর বন্ধু বান্ধব বা তার সঙ্গীরাই হচ্ছে, ওই যে বলে না সঙ্গদোষে লোহা ভাসে, তো তার কেমন সঙ্গী এবং কোন পরিবেশ, তো ফেরেশতা এনে দিলেও ওই পরিবেশে থেকে ওই সঙ্গীদের সাথে মিশলে ও ওদের মতোই হবে। এখন আপনি যদি সয়াবিন তেল খাওয়া, রাত জাগা, এদের সাথে আপনার যদি কথাবার্তা ওঠা বসা হয়, তা আপনিও সয়াবিন তেল খাওয়া এবং রাত জাগা হবেন। আপনার যদি বন্ধু বান্ধব সবাই diabetes থাকে, আশা করে যে আপনারও diabetes হবে। আশেপাশে যদি সব অলস বিলাস বন্ধু বান্ধব থাকে, তা আপনিও অলস বিলাস আর একজন হবেন। তো বেশিরভাগ মানুষ তার পরিবেশে যেমন সে হয় তেমন। তো এখন পরিবেশ কি এখন হলো ভালো আছে, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, হ্যাঁ, যখন মন চায় শুইলা ঘুমাইলা খাইলা, ব্যায়ামের দরকার নাই, যখন শুইলা শুইলা, যখন উঠলা উঠলা, খাইলে খাইলা, যা পাইলা তাই খাইলা, মানে এইভাবে চলতেছে, ছাড়া ড্রাইভার নাই, গাড়ি চলতেছে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।